শবে বরাত কোরআনের কথাও উল্লেখ নেই, এ নিয়ে বাড়াবাড়ি করা উচিত নয়। জাল হাদিস সম্পর্কে জানুন।
আসসালামু আলাইকুম। আচ্ছা, শাবান মাস এলেই কিন্তু আমাদের সবার মনে একটা বিশেষ রাতের কথা চলে আসে, তাই না? যেই রাতটাকে আমরা আমাদের সংস্কৃতিতে শবে বরাত নামে চিনি। এই রাতটা কিন্তু আমাদের ঐতিহ্য আর অনুভূতির সাথে একদম মিশে আছে। সত্যি বলতে এই রাতের কথা মনে আসলে আমাদের চোখের সামনে কি ভাসে বলুন তো? ওই যে গরম গরম হালুয়া রুটি, রাতের আকাশ আলো করে দেওয়া আতশবাজি, কিংবা মসজিদে বিশেষ নামাজের ভিড়, আর প্রিয়জনের কবরের পাশে গিয়ে দোয়া করা, এই ছবিগুলো আমাদের অনেকেরই বেড়ে ওঠার অংশ, আমাদের আবেগের একটা বড় জায়গা জুড়ে আছে।
তো এই যে এত চেনা ছবি, এত পরিচিত প্রথা, আমরা কি কখনো একটু থেমে ভেবে দেখেছি যে এই বিশ্বাস বা কাজগুলোর শেকড় আসলে কতটা গভীরে? মানে কুরআন বা সাহি হাদিসে এগুলোর ভিত্তি ঠিক কতটা মজবুত? চলুন আজ এই ব্যাপারটাই একটু তলিয়ে দেখি। তো চলুন প্রথমে আমরা দেখে নিই এই রাতের সাথে জড়িয়ে থাকা সেই সব ঐতিহ্য আর বিশ্বাসগুলো, যা বছরের পর বছর ধরে আমাদের সমাজে চলে আসছে।
এখানে কিন্তু শুরুতেই একটা দারুণ ব্যাপার আছে। আমরা তো সবাই এই রাতকে শবে বরাত নামেই চিনি, তাই না? কিন্তু মজার ব্যাপার হলো, এই শব্দটা কিন্তু আরবি না, এটা ফার্সি থেকে এসেছে। শব মানে রাত আর বরাত মানে মুক্তি। অন্যদিকে হাদিসে এই রাতের যে নামটা পাওয়া যায় সেটা হলো লাইলাতুন নিসফি মিন শাবান, মানে শাবান মাসের মাঝের রাত। নামের এই পার্থক্যটা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ।
আচ্ছা, তাহলে এবার আসুন আমাদের সমাজে যে বিশ্বাসগুলো চালু আছে সেগুলো একটু যাচাই করে দেখা যাক। ইসলামের মূল উৎসগুলো এই ব্যাপারে আমাদের কি বলছে?
এ রাতের সাথে জড়িয়ে থাকা সবচেয়ে বড় বিশ্বাসটা কি? যে এই রাতে নাকি আমাদের আগামী এক বছরের ভাগ্য ঠিক করা হয়, জীবন, মৃত্যু, রিজিক, সবকিছু। কিন্তু এর পক্ষে যে আয়াতটা দেখানো হয়, মানে সূরা দুখানের আয়াত, সেটার তাফসির বা ব্যাখ্যায় যদি আমরা যাই, তাহলে দেখব প্রায় সব বড় বড় মুফাসসির একমত যে ওই আয়াতটি আসলে মহিমান্বিত লাইলাতুল কদর বা কদরের রাতকে বোঝাচ্ছে, শাবানের পনেরোতম রাতকে নয়।
আর এই কথাটা যে কতটা শক্ত তা বোঝা যায় যখন ইমাম ইবনে কাসিরের মতো একজন জগৎ বিখ্যাত মুফাসসির একদম পরিষ্কার করে বলে দিচ্ছেন যে ভাগ্য নির্ধারণের রাতটি হল লাইলাতুল কদর, শবে বরাত নয়। আর এই ব্যাপারে আলেমদের মধ্যে কোনো দ্বিমত নেই।
আচ্ছা, আরেকটা খুব পরিচিত বিষয় হলো একশো রাকাতের একটা বিশেষ নামাজ। অনেকে বিশ্বাস করেন যে এই নামাজ পড়লে অসংখ্য সোয়াব হবে, কিন্তু হাদিস বিশারদরা যেমন ইমাম ইবনুল জাউজি থেকে শুরু করে এই যুগের ইমাম আলবানি পর্যন্ত সবাই এই একশো রাকাত নামাজের হাদিসটিকে মাউদু বা বানোয়াট বলেছেন। মানে সোজা কথায় এই বর্ণনাটা জাল, এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি।
এবার চলুন কবর জিয়ারতের বিষয়টাতে একটু নজর দেই। এই রাতে কবরস্থানগুলোতে কিন্তু বেশ ভিড় দেখা যায়। দেখুন, সাধারণভাবে কবর জিয়ারত করা অবশ্যই একটা সুন্নাহ এবং ভালো কাজ, কিন্তু সমস্যাটা হলো বিশেষভাবে শুধু এই রাতেই কবর জিয়ারত করতে হবে এমন কোনো কথা কোনো সহি হাদিসে নেই। আর ইসলামে দলিল ছাড়া কোনো ইবাদতের জন্য নির্দিষ্ট কোনো সময় বা নিয়ম বানিয়ে নেয়াকে বিদাত বলা হয়।
তো এতক্ষণ আমরা দেখলাম কোন কোন ধারণাগুলো প্রচলিত আছে,
এখন প্রশ্ন হল, তাহলে সহি হাদিসে আসলে কি বলা আছে এই রাত নিয়ে? চলুন আলোচনার সবচেয়ে জরুরি অংশটা এবার দেখে নেওয়া যাক। এই স্লাইডের তুলনাটা কিন্তু সত্যি অবাক করার মতো। একটু খেয়াল করুন, একদিকে কত রীতিনীতির লম্বা একটা লিস্ট, বিশেষ নামাজ, নির্দিষ্ট দোয়া, হালুয়া রুটি, আতশবাজি, আরও কত কি। আর অন্যদিকে এই রাত সম্পর্কে একটা নির্ভরযোগ্য হাদিস, যার বার্তাটা খুবই সহজ আর গভীর। আল্লাহ এই রাতে তার সৃষ্টির দিকে তাকান এবং দুজন ছাড়া সবাইকে ক্ষমা করে দেন। একজন হল মুশরিক আর অন্যজন যে হিংসা বিদ্বেষ পুষে রাখে। তার মানে কি দাঁড়ালো? ওই একটা সহি হাদিসের মূল শিক্ষাটা তাহলে কি? কোনো বিশেষ আচার অনুষ্ঠান নয়, বরং দুটো খুব মৌলিক বিষয়। এক, তাওহিদ, মানে আল্লাহর একত্ববাদের ওপর একদম ফার্মে থাকা। আর দুই, নিজের ভেতর থেকে হিংসা বিদ্বেষ ঝেড়ে ফেলে মানুষের সাথে সম্পর্ক ঠিক রাখা। ফোকাসটা কিন্তু পুরোটাই ভেতরের দিকে, বাইরের আনুষ্ঠানিকতায় নয়। আচ্ছা, এতক্ষণ তো আমরা শুনলাম কি কি করা যাবে না বা কোনগুলোর ভিত্তি নেই। তাহলে এখন প্রশ্ন আসতেই পারে, তাহলে আমরা কি করব? এই রাতে ইবাদত করার সঠিক পদ্ধতিটা কি? চলুন সেটাই এবার জেনে নিই। এই রাতকে সুন্দরভাবে কাজে লাগানোর পথটা আসলে খুবই সহজ। আমরা ওই হাদিসের আলোকে শিরেক আর বিদ্বেষ থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে মন থেকে তওবা করতে পারি। কোনো রাকাত সংখ্যা ঠিক না করে সাধারণ নফল নামাজ যেমন তাহাজ্জুদ পড়তে পারি, কিছুক্ষণ কোরআন পড়তে পারি, এর অর্থ বোঝার চেষ্টা করতে পারি, আর নিজের ভাষায় নিজের যা যা চাওয়া পাওয়া আছে সব নিয়ে আল্লাহর কাছে মন খুলে দোয়া করতে পারি। এই কাজগুলো তো যে কোনো রাতেই করা যায়, তাই না? তাহলে আরেকবার সংক্ষেপে বলে দিই কি কি বিষয় আমাদের এড়িয়ে চলতে হবে। নামাজের জন্য কোনো নির্দিষ্ট সংখ্যা বানিয়ে না নেওয়া, এই রাতকেই ভাগ্য লেখার রাত মনে না করা, হালুয়ালুটির মতো খাবারকে ইবাদতের অংশ না ভাবা, আতশবাজির মতো অপচয় না করা, আর শুধু এই রাতেই কবর জিয়ারতকে বিশেষ কিছু মনে না করা। আলোচনার প্রায় শেষ দিকে এসে আমরা একটা খুব মৌলিক প্রশ্নের সামনে দাঁড়াই। আমাদের প্রিয় সংস্কৃতি আর আল্লাহর জন্য করা খাঁটি ইবাদত, এই দুটোর মধ্যে আমরা পার্থক্যটা করব কিভাবে? তাহলে পুরো আলোচনাটা যদি আমরা এক জায়গায় করি, তাহলে মূল কথাগুলো কি কি? এক, শবে বরাত একটা সাংস্কৃতিক নাম। দুই, এই রাতের একটা বিশেষ ফজিলত অবশ্যই আছে, আর তা হল আল্লাহর ক্ষমার সুযোগ। তিন, আমাদের সমাজে প্রচলিত অনেক রীতিরই ভিত্তি কিন্তু বেশ দুর্বল। আর তাই চার নম্বর পয়েন্ট হল, সঠিক পথ হচ্ছে কোনো নির্দিষ্ট অপ্রমাণিত আচার অনুষ্ঠানে না জড়িয়ে সাধারণ ইবাদতে মন দেওয়া। শেষ করার আগে একটা প্রশ্নও রেখে যেতে চাই, যে আমাদের সবাইকে হয়তো আরও গভীরভাবে ভাবতে সাহায্য করবে। প্রশ্নটা হলো, আমরা আমাদের প্রিয় সংস্কৃতিকে উদযাপন করা আর আমাদের ইবাদতের বিশুদ্ধতাকে রক্ষা করার মধ্যেকার যে সূক্ষ্ম রেখাটা, সেটা ঠিক কোথায় টানব? এই চিন্তাটা আমাদের সবার জন্য।